আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বনশ্রী ন্যাশনাল স্কুলের হোম স্কুলে আজকে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজ আমি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অধ্যায় 10 থেকে আজকে আমি আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো অ্যাসিড বা অম্ল। আজকে আমরা অ্যাসিড কি শিখবো? অ্যাসিড একটা ইংরেজি শব্দ যার বাংলা হলো অম্ল। আসো আমরা শুরু করি। প্রথমে আমরা অ্যাসিড তথা অম্লের সংজ্ঞাটা আমরা আসলে একটু জেনে নেই। আমরা জানি যে অ্যাসিড বা অম্ল এমন একটি পদার্থ যে পদার্থ পানিতে H+ ion উৎপন্ন করে, অর্থাৎ যে সকল পদার্থ পানিতে দ্রবীভূত হয়ে বা পানিতে বিয়োজিত হয়ে H+ ion উৎপন্ন করে সেই সকল পদার্থকে আমরা সাধারণত বলে থাকি অ্যাসিড বা অম্ল। তো আসো আমরা একটু দেখি। দেখো এখানে HCl একটা পদার্থ, এটা আমরা পানিতে দ্রবীভূত করেছি, পানিতে আমরা নিমজ্জিত করে দ্রবীভূত করেছি। সেক্ষেত্রে দেখো যে HCl এই পদার্থটি এটা ভেঙে গেছে, এটা ভেঙে গিয়ে H+ ion উৎপন্ন করেছে এবং CH- ion উৎপন্ন করেছে। তার মানে এই পদার্থ থেকে যেহেতু পানিতে H+ ion উৎপন্ন হলো, সুতরাং এই পদার্থকে এখন আমরা বলতে পারবো অ্যাসিড বা অম্ল। আমরা যদি আরো একটি পদার্থ দেখি যে এই দেখো CH3COOH, এই পদার্থটার নাম হলো অ্যাসিটিক অ্যাসিড বা এটার আরেকটি নাম হলো ইথানোয়িক অ্যাসিড। এই পদার্থটিকেও যদি আমরা পানিতে দ্রবীভূত করি তাহলে দেখা যাবে সেখানে H+ ion উৎপন্ন হচ্ছে এবং CH3COO- acetate ion উৎপন্ন করছে। তার মানে এই পদার্থ যেহেতু জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করলো, সুতরাং আমরা এই পদার্থকে বলবো এটি একটি অ্যাসিড। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে সকল পদার্থ পানিতে দ্রবীভূত করলে H+ ion উৎপন্ন করে সেই পদার্থগুলোকে আমরা বলি অ্যাসিড। আসো আমরা পরবর্তী ধাপে চলে যাই। অ্যাসিডের শ্রেণীবিভাগ আসো আমরা জেনে নেই। অ্যাসিড প্রধানত দুই প্রকার, একটি হলো জৈব অ্যাসিড, অপরটি হলো অজৈব অ্যাসিড। আমরা প্রথমে অজৈব অ্যাসিড চিনব, অজৈব অ্যাসিড শিখব। সেটা কি? অজৈব অ্যাসিড হলো সেই অ্যাসিড যে অ্যাসিডের মধ্যে অবশ্যই কার্বন পরমাণু থাকবে, অর্থাৎ কার্বন পরমাণু যুক্ত অ্যাসিড সমূহকে আমরা বলি অজৈব অ্যাসিড। যেমন দেখো আমরা তো কমলা, লেবু বিভিন্ন রকম ফলমূল খাই। যে সকল ফলমূল সাধারণত একটু টক স্বাদযুক্ত, প্রতিটি ফলেই কিন্তু কিছু না কিছু কোনো না কোনো অ্যাসিড থাকে। তো সেক্ষেত্রে আমরা যে কমলা খাই বা লেবু খাই, এই কমলা বা লেবুতে এক ধরনের অ্যাসিড থাকে, সেটির নাম হলো সাইট্রিক অ্যাসিড। তোমরা কি জানো সাইট্রিক অ্যাসিডের সংকেত কি? আমরা পানির সংকেত যেমন জানি H2O, ঠিক তেমনি সাইট্রিক অ্যাসিড এটিরও কিন্তু একটি আলাদা সংকেত রয়েছে। এটি সংকেত হলো C6H8 এবং O7। এটি হলো সাইট্রিক অ্যাসিডের সংকেত। আচ্ছা, এই সংকেতটি কিন্তু তোমাদের মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, আসো আমরা পরবর্তী আরেকটি ফলের দিকে যাই, সেটা তেঁতুল। হ্যাঁ, তেঁতুলের কথা শুনলেই কিন্তু আমাদের জিহ্বাতে পানি আসে, তাই না? তেঁতুল অত্যধিক টক স্বাদযুক্ত একটি ফল, তোমরা জানো।
এই যে তেঁতুল, তেঁতুলে একটি অ্যাসিড থাকে, যেহেতু এটি টক সুতরাং এখানে অবশ্যই অ্যাসিড থাকবে। তোমরা কি জানো তেঁতুলে কি অ্যাসিড থাকে? তেঁতুলে যে অ্যাসিডটি থাকে তার নাম হলো টার্টারিক অ্যাসিড। এটি যেহেতু একটি আলাদা অ্যাসিড, তার মানে এর আলাদা একটি কিন্তু সংকেত থাকবে। এই সংকেত হলো C4H6O6। এটি হলো তেঁতুলের সংকেত, টার্টারিক অ্যাসিডের সংকেত। এরপর আসো টমেটো। হ্যাঁ, আমরা টমেটো তো আমাদের অনেক প্রিয়। টমেটোতেও কিন্তু এক ধরনের অ্যাসিড থাকে যার নাম হলো অক্সালিক অ্যাসিড, যার সংকেত হলো C2H2OO4। এটি হলো অক্সালিক অ্যাসিডের সংকেত। এরপর আসো আমলকি। আমলকিও খেতে কিন্তু টক স্বাদযুক্ত, তাই না? সেক্ষেত্রে আমলকিতে যে অ্যাসিডটি থাকে তার নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড, যার সংকেত হলো C6H8O6। এরপর আসো আপেল বা আনারস। এই দুইটি ফলে কিন্তু একই জাতীয় অ্যাসিড থাকে যার নাম হলো ম্যালিক অ্যাসিড, আর এটি সংকেত হলো C4H6O5। এই যে আমরা সংকেত লিখেছি ভিন্ন ভিন্ন অ্যাসিডের, এই সংকেতগুলো কিন্তু তোমাদের অবশ্যই তোমরা মনে রাখবে, তোমাদেরকে মনে রাখতে হবে। এই সংকেতগুলো কিন্তু আমাদের পরবর্তীতে আমাদের কিন্তু কাজে লাগবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি লক্ষ্য করো, দেখো প্রতিটি অ্যাসিডের যে আমরা সংকেত লিখেছি, প্রতিটি সংকেতের মধ্যে কিন্তু কার্বন পরমাণু রয়েছে, তাই না? যেহেতু প্রতিটি অ্যাসিডের মধ্যে কার্বন পরমাণু রয়েছে, এজন্য আমরা এই সকল অ্যাসিডকে আমরা কি অ্যাসিড বলি? জৈব অ্যাসিড বলি। আমি আরো একবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে সকল অ্যাসিডের মধ্যে কার্বন পরমাণু থাকে তাদেরকে কিন্তু বলা হয় জৈব অ্যাসিড। এই যে জৈব অ্যাসিড যেগুলোর কথা আমরা বললাম, যেগুলো বিভিন্ন ফলমূলে থাকে, আমরা তো আমাদের ফলমূল খাওয়াটা কিন্তু আমাদের শরীরের জন্য এটা কিন্তু অত্যাবশ্যকীয়, তাই না? সুতরাং এই সকল অ্যাসিডকে আমরা বলতে পারি অত্যাবশ্যকীয় অ্যাসিড, যেটি এই অ্যাসিডগুলো কিন্তু আমাদের শরীরের কোষ তথা আমাদের শরীরের পরিগঠন তথা আমাদের শরীরের অভ্যন্তরীণ যে জৈবিক কার্যাবলী যেগুলো রয়েছে এগুলো সম্পাদনে কিন্তু এই অ্যাসিডগুলো এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থী, আসো আমরা জেনে নিই এবার অজৈব অ্যাসিড কোনগুলো। হ্যাঁ, অজৈব অ্যাসিড কোনগুলো? অজৈব অ্যাসিড হলো সেই অ্যাসিড যে অ্যাসিডের মধ্যে কার্বন পরমাণু থাকবে না। কার্বন পরমাণু ছাড়া যে অ্যাসিড যেগুলো রয়েছে, যে অ্যাসিডের মধ্যে কার্বন পরমাণু নেই, সেই অ্যাসিডগুলোকে আমরা বলি যে অজৈব অ্যাসিড। তাহলে এটি কি তার সংজ্ঞা? না, এটি হচ্ছে সংজ্ঞা যেটি, সেটি হচ্ছে সংজ্ঞা যদি আমরা অজৈব অ্যাসিডে যদি আমরা সংজ্ঞা যদি আমরা দেই, অজৈব অ্যাসিডে যদি আমরা সংজ্ঞা দেই, তো সেক্ষেত্রে আমাদেরকে বলতে হবে যে সকল অ্যাসিড খনিজ থেকে উৎপন্ন করা হয়, খনিজ পদার্থ থেকে যে সকল অ্যাসিড উৎপন্ন করা হয় তাদেরকে বলা হয় অজৈব অ্যাসিড। আমরা যদি লক্ষ্য করি অজৈব অ্যাসিড কোনোটির মধ্যে কিন্তু কোনো কার্বন পরমাণু থাকে না। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিডের কথা যদি আমরা বলি, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত হলো HCl। এরপর দেখো সালফিউরিক অ্যাসিড, এটার সংকেত হলো H2SO4। Phosphoric acid, এটিও একটি অ্যাসিড যার সংকেত হলো H3PO4। এরপর নাইট্রিক অ্যাসিড, এটিও কিন্তু একটি অ্যাসিড যার সংকেত HNO3। আমরা আরও একটি অ্যাসিডের নাম লিখেছি, সেটি হলো পারক্লোরিক অ্যাসিড, যার সংকেত হলো HClO4। তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে এই যতগুলো আমরা অ্যাসিডের সংকেত লিখেছি কোনো সংকেতের মধ্যেই কিন্তু কোনো কার্বন পরমাণু নেই। যেহেতু এই অ্যাসিডগুলোর মধ্যে কোনো কার্বন পরমাণু নেই, এজন্য এই অ্যাসিডগুলোকে আমরা বলি যে এগুলো সব অজৈব অ্যাসিড। আর যেই অ্যাসিডগুলোর মধ্যে কার্বন পরমাণু রয়েছে সেগুলো সবগুলো কিন্তু জৈব অ্যাসিড। প্রিয় শিক্ষার্থী, তাহলে আশা করি তোমরা জৈব এবং অজৈব এই দুটি অ্যাসিড সম্পর্কে তোমরা একটা পরিষ্কার ধারণা পেলে। আচ্ছা, এরপর আসো আমরা এই যে আমরা অজৈব অ্যাসিড যেগুলো লিখেছি, এই অ্যাসিডগুলো আসলে আমাদের কাজে, আমাদের দৈনন্দিন জীবনে কি কাজে ব্যবহৃত হয় আমরা একটু জেনে নিই। দেখো নাম্বার 1, আমরা বলছি হারপিক তৈরিতে। হ্যাঁ, আমরা যে টয়লেট ক্লিনার হিসাবে যে হারপিক ব্যবহার করি না, হারপিকের মধ্যে কিন্তু একটি অ্যাসিড ব্যবহার করা হয়, সেই অ্যাসিড নাম পারক্লোরিক অ্যাসিড। তার মানে টয়লেট ক্লিনারে কিন্তু আমাদের একটা অ্যাসিড এটা ব্যবহার করার প্রয়োজন হয়। সোনার গহনা গলাতে, হ্যাঁ সোনার গহনা যদি আমরা গলায় ফেলতে পারি বা সোনা যদি আমরা গলায় ফেলতে চাই তাহলে কিন্তু এটি অ্যাসিড ব্যবহার হয়। সেই অ্যাসিডের নাম কি তোমরা জানো? সেই অ্যাসিডের নাম হলো নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিড এবং HCl hydrochloric acid নির্দিষ্ট অনুপাতে মিক্সড করলে যদি আমরা সোনা যদি তার মধ্যে দিয়ে দেই তাহলে সোনা কিন্তু গলে যাবে। তার মানে খুব সিরিয়াস একটা পদার্থ। তোমরা বুঝতে পারছো যে এই দুইটা অ্যাসিডের সমন্বয়ে গঠিত যে অ্যাসিড, সেই অ্যাসিডটা বা এই দুটি অ্যাসিডের যে দ্রবণ মিশ্রণ সেটি এত শক্তিশালী যে স্বর্ণ ধাতু সেটাকে কিন্তু গলায় ফেলতে পারে। তার মানে বুঝতে পারছো যে এই অজৈব অ্যাসিড যেগুলো সেগুলো কিন্তু খুব শক্তিশালী অ্যাসিড। এরপর আসো যে আইপিএস এর ব্যাটারি তৈরিতে, হ্যাঁ আর তোমাদের বাসায় নিশ্চয়ই আইপিএস আছে। এই যে আইপিএস এর যে ব্যাটারি, বড় একটি ব্যাটারি, এই ব্যাটারি তৈরি করতে কিন্তু অ্যাসিড প্রয়োজন হয়। তোমরা কি জানো সেই অ্যাসিডের নাম কি? সেই অ্যাসিডের নাম হলো সালফিউরিক অ্যাসিড। এরপর আসো ডিটারজেন্ট তৈরিতে, হ্যাঁ ডিটারজেন্ট তৈরিতেও আমরা সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে থাকি। ডিটারজেন্ট তোমরা নিশ্চয়ই জানো, আমরা যে আমাদের জামা কাপড় পরিষ্কার করার জন্য যে ডিটারজেন্ট ব্যবহার করি সেটি তৈরিতে কিন্তু আমাদের একটি অ্যাসিড দরকার হয়, যে অ্যাসিডের নাম হলো সালফিউরিক অ্যাসিড। এরপর আসো আমরা যে কাগজে লিখি কাগজ, তারপর হচ্ছে ঔষধ, এরপর কীটনাশক, এই সবগুলো প্রস্তুত করতে কিন্তু আমাদের হচ্ছে অজৈব অ্যাসিডের কিন্তু আমাদের প্রয়োজন হয়। এরপর আসো চামড়া শিল্প, তারপর বিস্ফোরক পদার্থ, রেয়ন শিল্প, রকেটের জ্বালানি, এই সবগুলোতেই কিন্তু সবগুলো প্রস্তুত করতে আমাদের কিন্তু অ্যাসিডের প্রয়োজন হয়। অ্যাসিডগুলো কোন অ্যাসিড জানো? এগুলো কিন্তু কখনোই, এগুলো কিন্তু জৈব অ্যাসিড না, এগুলো সবগুলো কোন অ্যাসিড প্রয়োজন হয়? অজৈব অ্যাসিডের প্রয়োজন হয়। তাহলে আমরা আমাদের দৈনন্দিন জীবনে নানা কাজে কিভাবে অ্যাসিড ব্যবহার করি, কি কি কাজে আমরা অ্যাসিড ব্যবহার করি, তাহলে তোমরা নিশ্চয়ই এ সম্পর্কে আজকে একটি পরিষ্কার ধারণা কিন্তু তোমরা পেয়ে গেলে। প্রিয় শিক্ষার্থী, এরপর আসো আমরা একটু জেনে নেব যে নির্দেশক, এই নির্দেশক জিনিসটা কি? নির্দেশক হচ্ছে, মনে করো তোমার কাছে একটি পদার্থ আছে, সেটি অ্যাসিড নাকি সেটি ক্ষার, তুমি সেটা টেস্ট করতে চাও। এটা টেস্ট করার জন্য যে পদার্থ আমরা ব্যবহার করি সেই পদার্থকে কিন্তু আমরা বলি নির্দেশক। নির্দেশকের কাজ কি? নির্দেশক হচ্ছে সেই পদার্থ যে পদার্থটি অন্য কোনো পদার্থ, সেটি অ্যাসিডধর্মী পদার্থ নাকি ক্ষারধর্মী পদার্থ নাকি নিরপেক্ষ পদার্থ অর্থাৎ লবণ, সেটি নির্দেশ করে তার বর্ণ পরিবর্তন করার মাধ্যমে, সেই পদার্থকে আমরা বলি নির্দেশক। আমি আরো একবার বলছি, যে পদার্থ তার বর্ণ পরিবর্তন করার মাধ্যমে কোনো একটি পদার্থ অ্যাসিড নাকি ক্ষার নাকি লবণ সেটি প্রমাণ করে বা নির্দেশ করে, ওই পদার্থকে আমরা বলি নির্দেশক। দেখো তোমাদের এখানে দুটি নির্দেশক লেখা আছে, এক নম্বর হচ্ছে লিটমাস পেপার। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই লিটমাস পেপার চেনো বা লিটমাস পেপার সম্পর্কে যদি বলতে হয়, এটা একটা ছোট চিকন ছোট একটি কাগজ, এটি দুই বর্ণের হয়, একটি হচ্ছে নীল বর্ণের আর একটি হলো লাল বর্ণের। যদি আমরা অ্যাসিডের কোনো দ্রবণ, তার মধ্যে যদি আমরা নীল বর্ণের ছোট্ট একটি লিটমাস পেপার যদি আমরা দিয়ে দেই, নিমজ্জিত করি, তাহলে তুমি দেখবে কিছুক্ষণের মধ্যেই এই নীল লিটমাস পেপারটি কিন্তু লাল লিটমাস পেপারে পরিণত হবে, অর্থাৎ সে তার বর্ণ পরিবর্তন করবে। এই লিটমাস পেপার অ্যাসিড দ্রবণের মধ্যে তার বর্ণ পরিবর্তন করার মাধ্যমে নির্দেশ করে যেই দ্রবণে আমরা লিটমাস পেপার প্রবেশ মানে নিমজ্জিত করেছিলাম, সেই দ্রবণটা যে অ্যাসিড, এটা সে নির্দেশ করে তার বর্ণ পরিবর্তন করার মাধ্যমে। এজন্য এই লিটমাস পেপারকে আমরা কিন্তু বলি নির্দেশক, সে অ্যাসিডকে নির্দেশ করতে পারে। আচ্ছা, এরপর আসো মিথাইল অরেঞ্জ, এটা আরো একটা নির্দেশক। এটা কেমন? এটা হচ্ছে পানির মতো লিকুইড একটা পদার্থ। এই যে লিকুইড একটা পদার্থ, তার প্রাথমিক বর্ণ থাকে কমলা, কমলা বর্ণের একটা লিকুইড পদার্থ। যদি আমরা অ্যাসিডের কোনো দ্রবণ তার মধ্যে বা অ্যাসিডের মধ্যে যদি আমরা কয়েক ফোঁটা যদি ড্রপার দিয়ে মিথাইল অরেঞ্জ যদি যোগ করি, তাহলে তোমরা দেখবে কমলা বর্ণের মিথাইল অরেঞ্জ কিছুক্ষণের মধ্যে সে তার বর্ণ পরিবর্তন করে লাল বর্ণের দ্রবণে পরিণত হয়। অর্থাৎ এটা অনেকটা ম্যাজিকের মতো ঘটনা। এই ম্যাজিকগুলো তোমরাও কিন্তু চাইলে দেখাতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমরা বুঝতেই পারছো আমরা এই নির্দেশকগুলো দ্বারা কোনো একটি পদার্থ অ্যাসিড কিনা সেটা কিন্তু আমরা কিন্তু টেস্ট করে আমরা প্রমাণ করতে পারবো বা বলে দিতে পারবো যে কোনো একটি পদার্থ অ্যাসিড নাকি ক্ষার। প্রিয় শিক্ষার্থী, আজকে কিন্তু আমরা ক্লাস শেষ করে ফেলেছি। তোমাদের জন্য একটি HW রয়েছে, সেটা হচ্ছে জৈব এবং অজৈব অ্যাসিডের যে ব্যবহার তোমরা এখানে দেখলে, এই জৈব এবং অজৈব অ্যাসিডের ব্যবহার, এগুলো ছাড়াও তোমরা আরো কিছু নতুন নতুন ব্যবহার চিন্তা করে তোমরা HW করবে খাতাতে, এবং সেই HW খাতা কিন্তু আগামী রবিবার তোমাদের স্কুলে জমা দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আশা করি তোমরা এই ক্লাসটি উপকৃত হবে। পরবর্তীতে তোমাদের সাথে ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিও ক্লাসে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।